প্রথমে অরেঞ্জের মধ্যে এই সোয়েট শার্টটা, এটার সাথে যে ট্রাউজারটা অ্যাড করা হয়েছে এটাও কিন্তু অরেঞ্জ আর হোয়াইটের মধ্যে কম্বিনেশন করা হয়েছে। এটাও কিন্তু খুব সুন্দর করে কম্বাইন করা হয়েছে একটা ব্লু ট্রাউজারের সাথে। এবার ডুয়েল কালারের মধ্যে একটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার সাথে যে ট্রাউজারটা অ্যাড করা হয়েছে এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে করা হয়েছে। ব্যাটম্যান সোয়েট শার্ট, এটা কিন্তু খুব সুন্দর অরেঞ্জ আর ব্ল্যাক এর কম্বিনেশনে করা, যেটার সাথে ব্ল্যাক একটা প্যান্ট অ্যাড করা হয়েছে। এবার দেখাচ্ছি গ্রিন আর ব্ল্যাক এর কম্বিনেশনে করা একটা সোয়েট শার্ট, এটাও কিন্তু খুবই নাইস। আমার কাছে বেবি বয় মানেই নেভি ব্লু, নেভি ব্লু আর গ্রে এর মধ্যে দারুণ একটি কম্বিনেশনের এই সোয়েট শার্টটি। রেড পরলে কিন্তু সব বাচ্চাকেই অনেক সুন্দর লাগে, তাই এই রেড এর মধ্যে এই সোয়েট শার্টটি কম্বিনেশন করা হয়েছে একটা ব্ল্যাক ট্রাউজারের সাথে। চকলেট আর হোয়াইটের কম্বিনেশনে ডুয়েল টোনে করা এই সোয়েট শার্টটার সাথে ট্রাউজার অ্যাড করা হয়েছে, এটাও ডুয়েল টোনে, খুবই সুন্দর। এবার দেখাচ্ছি বেবি গার্লদের জন্য খুব সুন্দর একটা মিকি মাউসের সোয়েট শার্ট, যেটার প্যান্টটা কিন্তু একদম ফ্লোরাল ডিজাইন করা, লাইট এবং ডিপ কালার কম্বিনেশনে করা এই সোয়েট শার্টটি, এটাও কিন্তু খুবই সুন্দর, যেটার ট্রাউজারেও কিন্তু কার্টুন ডিজাইন করা আছে। এই সোয়েট শার্টটাও কিন্তু অনেক সুন্দর, যেটা ট্রাউজারের কালার হচ্ছে গ্রে, আর এই গ্রে কালার অ্যানিমেলের সোয়েট শার্টটা কম্বিনেশন করা হয়েছে একটা সুন্দর অলিভ কালারের ট্রাউজারের সাথে। এই সুন্দর সুন্দর সোয়েট শার্টগুলো অর্ডার করতে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আপনার পছন্দের সোয়েট শার্টটি সিলেক্ট করে অর্ডার কনফার্ম বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে পেয়ে যাবেন ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারি।